আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দর্শক আজকে আপনাদের সাথে আমি এরকম একটা অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব যেটিতে আপনারা বিশ্বের যে কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। অর্থাৎ আপনার মাথায় যদি বুদ্ধিও না থাকে আপনি তার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। সেই অ্যাপসটির নাম হচ্ছে চ্যাট জিপিটি। তো গাইস, সেই অ্যাপসটিতে আপনি যা মেসেজ লিখবেন তাই উত্তরই আপনাকে আসল উত্তর, রিয়েল উত্তর ব্যাক দিয়ে দিবে। তো গাইস, এই অ্যাপসটি এতটাই কার্যকরী যে একবার ব্যবহার করেছে সে এই অ্যাপস সম্বন্ধে বুঝতে পেরেছে। তো গাইস, আমরা এখন আপনাদের সাথে এই অ্যাপসটি সম্বন্ধে তুলে ধরব। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন আমি ভিডিওর শেষে দেখিয়ে দিব। এখন আমি অ্যাপসটিতে ক্লিক করলাম। অ্যাপসটিতে ক্লিক করার পর কিছু অ্যালাউ চাইতে পারে। তো এখানে দেখুন মেসেজ নামে একটি অপশন চলে এসেছে। তো আমি এখানে আপনাদেরকে একটি লিখে দেখাচ্ছি। আমি এখানে লিখলাম বিসমিল্লাহ বাংলা কি, আপনারা এখানে যে কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো আমি লিখলাম বিসমিল্লাহ বাংলা কি বলে এই আইকনে ক্লিক করলাম। এখানে আমাকে ওরা উল্লেখে সব কিছু বলে দিবে। তো গাইস, আমার নেট একটু প্রবলেম, তাই একটু দেরি হচ্ছে, আপনারা দেখতে থাকুন, অবশ্যই এটার উত্তর পেয়ে যাবেন। তো গাইস, এই যে দেখুন বিসমিল্লাহ আরবি শব্দ যা বিসমিল্লাহির রহমানির রহিম, এর সংক্ষেপ, এর বাংলা অর্থ হলো পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে। এটি ইসলামের গুরুত্বপূর্ণ একটি বাক্য যা সাধারণ কোনো কাজ শুরুর আগে উচ্চারণ করা হয়। তো এখানে আপনারা যে কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো এখানে আপনি খালি লিখবেন প্রশ্ন। তো আমি এখানে যদি লিখি জাতীয় পশু জাতীয় পশু কি, তো লিখলাম। এখানে আপনাদেরকে দেখিয়ে দিবি জাতীয় পশু কি, তা আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য লিখলাম। বিশ্বের যে কোনো প্রশ্ন আপনারা এখানে উল্লেখ করবেন, আপনাদেরকে এখানে উত্তরটি দিয়ে দেওয়া হবে। তো গাইস, এটা লিখে এখানে ক্লিক করলে আপনাদেরকে সব কিছু এখানে দেখিয়ে দিবে। তো গাইস, এখন প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে অ্যাপসটি ডাউনলোড করব। অ্যাপস ডাউনলোড করার জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে পাওয়া যায় অ্যাপসটি, ছোট্ট একটি অ্যাপস। তো এখানে সার্চ বক্সে উপরে ক্লিক করব। এখানে আমরা লিখব চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটি এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে ওপেন করে নেবেন। তো আমার এখানে ডাউনলোড করাই। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।